আসসালামু আলাইকুম সবাইকে English Curator অফিসিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগতম। দীর্ঘ অনেকদিন পরেই 18তম দিন নিয়ে ভিডিও দিচ্ছি। যারা ভাইভাতে ফেল করেছেন, মানে যাদেরকে ভাইভাতে ফেল করিয়ে দেওয়া হয়েছে, যাদের সাথে ইনজাস্টিস করা হয়েছে, তাদেরকে নিয়ে আমি বরাবরই সোচ্চার ছিলাম যে তাদের সাথে কেন ইনজাস্টিসটা করা হয়েছে। সেই প্রেক্ষিতে আমি দীর্ঘ অনেকদিন ধরে ভিডিও দিয়ে আসছি এবং আজকে ভিডিওটা দিচ্ছি এই কারণে, কারণ হচ্ছে কেন্দ্রীয় কমিটি আজকে আবার একটা আন্দোলনে ডাক দিয়েছে এবং এটা আপনারা প্রত্যেকে জানেন যে বিগত দিনগুলোতে আন্দোলন হয়েছে, কিন্তু এনটিআরসিএর চেয়ারম্যান ছিল তখন মফিজ, এখন মফিজকে অপসারণ করা হয়েছে, নতুন চেয়ারম্যান নিযুক্ত করা হয়েছে এবং যেহেতু নতুন চেয়ারম্যান নিযুক্ত করা হয়েছে সেহেতু যারা কেন্দ্রীয় কমিটিতে রয়েছেন তারা মনে করছেন যে তাদের আন্দোলনটা যৌক্তিক এবং এটা প্রত্যেকেই মনে করে। কারণ হচ্ছে আপনাদের সাথে যে বৈষম্যটা করা হয়েছে সেটা দিনের আলোর মতো পরিষ্কার, প্রত্যেকটা মানুষ এটা জানে যে আপনাদের সাথে বৈষম্য করা হয়েছে এবং রেজাল্টের পরেও আবার নতুন করে 120 প্লাসকে পাশ করানো হয়েছে, যেটা ওপেন একটা দুর্নীতি। তো এইখানে একটা বিষয় স্পষ্ট যে এনটিআরসি থেকে দুর্নীতিটা কিন্তু প্রমাণিত হয়েছে। তো এটা প্রমাণিত হওয়ার পরেও হাইকোর্ট থেকে রায় দিয়েছিল যারা 18তমতে পরীক্ষা দিয়েছে, মানে ভাইভাতে অংশগ্রহণ করেছে, যাদের কাগজপত্রে কোনো ঝামেলা নাই, প্রত্যেকে যাতে সনদ দেয়। কিন্তু এনটিআরসি রিট করেছে, মানে আপিল করেছে রিটের বিপরীতে। আপিলের প্রেক্ষিতে এনটিআরসি এর আসলে পক্ষেও সেই মামলাটার কোনো আদেশ যায়নি এবং যাদেরকে আসলে সনদ দিতে বলা হয়েছিল তাদের পক্ষেও আর আদেশটা আসেনি। মামলাটা মূলত ঝুলে রয়েছিল এবং সেটার আসলে ফলাফল এখন পর্যন্ত দেওয়া হয় নাই। তো এখন আসলে ওইরকম চূড়ান্ত আন্দোলন যদি না করেন আপনারা, তাহলে আসলে আপনাদের যে সনদ সেটা অধরাই থেকে যাবে। এটা হচ্ছে মূল কথা। তাই আজকে থেকে লাগাতার কর্মসূচির ঘোষণা দিয়েছে যারা কেন্দ্রীয় কমিটিতে রয়েছে তারা। এবং এটা আসলে মনে করা যায় যে যেহেতু মফিজ অপসারণ হয়েছে, ভালো একটা আন্দোলন করলে এবং নতুন যে চেয়ারম্যান আছে তাদের কাছে আপনাদের এই সমস্যাগুলো যদি আপনারা তুলে ধরেন, তাহলে সনদের যে ব্যাপারটা পজিটিভ একটা দিক আপনাদের দিকে আসতে পারে, এরকম একটা ব্যাপার হইতে পারে। তো এটা আমি আশা করি যে আপনাদের পক্ষে আসবে এই রায়টা। মূলত আপনাদের সাথে যে ওপেন একটা ইনজাস্টিস করা হয়েছে এটা প্রত্যেকেই আপনারা জানেন এবং এটা যারা পাশ করেছে ওরাও বিশ্বাস করে, কিন্তু যাদের মার্ক 40, যাদের মার্ক 45, ওরা এটা স্বীকার করে না বা স্বীকার করতে চায় না। কারণ হচ্ছে যদি আপনাদেরকে এখানে সনদ দেওয়া হয়, দেখা গেছে 40-45-এর উপরে অনেক ক্যান্ডিডেট রয়েছেন এখানে মার্ক পাবেন, তাহলে তাদের কাছে যারা 40-45 পেয়েছে, পেয়ে তারা ভাইভাতে পাশ করেছে, দুর্নীতির ভাইভাতে পাশ করেছে, তাদের জন্য আসলে কিন্তু স্কুল পাওয়াটা খুবই টাফ হয়ে যাবে। তো এই জন্য মূলত তারা আপনাদের পক্ষে না। তাই যেহেতু কেন্দ্রীয় কমিটি একটা অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়েছে এনটিআরসিএ ভবনের সামনে আজকে থেকে, তাই যারা আসলে সনদটা পেতে চান তারা অবশ্যই কেন্দ্রীয় কমিটির যে নির্দেশনা সেটা মেনে আপনারা আন্দোলনে সামিল হবেন। এবং এখানে কেন্দ্রীয় কমিটির অনেক ভুল রয়েছে, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতেই ক্লিয়ার করেছি যে তাদের মধ্যে ওরকম ইউনিটি নেই, তাদের মধ্যে ওরকম ঐক্য নাই। কারণ হচ্ছে কেন্দ্রীয় কমিটির মোটামুটি তিন চারজন মেম্বার বাদে বাকি প্রত্যেকটা মেম্বারই কিন্তু একটু দুরান্দার টাইপের বা ধান্দাবাজ টাইপের, যার ফলে তারা রিটও করে নাই আগে, শুধুমাত্র একজন রিট করেছিল। সেই রিটের যে অ্যাগেনস্টে যে শুনানি হয়, আইসিটি থেকে এক ভাই রিট করেছিল, সেই শুনানিতেই কিন্তু মূলত আমাদের পক্ষে রায়টা চলে আসে। আলটিমেটলি কেন্দ্রীয় কমিটি কিন্তু অনেকের কাছ থেকে টাকা নিয়েছে, কিন্তু তারা বলেছে যে রিট করেছে। এখন পর্যন্ত তাদের রিটের কোনো শুনানি আমরা শুনতে পারিনি। তো তারা রিট করতেও পারে, নাও করতে পারে, এটা তাদের হচ্ছে উপরে ডিপেন্ড করে, বা যারা তাদেরকে বিশেষ করে টাকাটা দিয়েছিল, এটা আসলে তাদেরকে একটা প্রশ্নের বিষয় থেকেই যায়। তো যাই হোক, এখন আসলে ওইরকম আমাদের আলাদা হলে চলবে না, বা আপনি যদি আলাদা হয়ে যান তাহলে চলবে না। এখন সবাইকে ইউনাইটেড হয়ে তারপরে কাজ করতে হবে যদি আপনি আসলে সনদটা চান। তাই আমি আশা করছি আপনারা যদি সঠিকভাবে চেয়ারম্যানের সামনে, নতুন চেয়ারম্যানের সামনে আপনাদের ব্যাপারটা উপস্থাপন করতে পারেন, যে রায়টা আপনাদের পক্ষে আসতে পারে। আশা করছি ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে প্রত্যেকটা মানুষ আপনাদের এই আন্দোলনে সামিল হতে পারে। ধন্যবাদ সবাইকে।